বাবু রে,
ভাই আমরা লন নাকি যাই, আমরা তো জানি এটা,
লন লন আতলন আতলন,
এই ঠিক আছে না
নাই নাই খবরদার।
না হইতে সবাই গেছি
আল্লাহু আকবার, আল্লাহ। না হইলো একশো ফুট খাড়া একটা পাহাড়।
ভাই নিচে নিয়ে একটু দেখান।
এই এটা বিমান বাহিনী গো, বাংলাদেশ বিমান বাহিনী।
হ্যাঁ যা দেখা যায় না, বাট মিনিমাম না হইলেও একশো ফুট হইব না নিশ্চিত লাস্ট স্টপের তন। রাসেল স্যারকে একটা হাই দিয়া যাও, স্যারের লাগে এটা আছে, হাই দেখবো। স্যার আপনার কথা কমু কি আর, আপনার আনলে পোষাইব না, এখানে আনি নাই। বাংলাদেশ বিমান বাহিনী সংগৃহীত এলাকা।
আমাদের ইনস্টিটিউটের সমস্ত স্যারকে আমরা স্বাগতম জানাই। আমাদের এই
চলো চলো উপরে চলো, সংগ্রহ উঠো উঠো, আমরা পাহাড়ে গিয়ে আনি ছবি তুলুম। সাধারণ ফেলাটি শেয়ার নিয়ে সমস্যা নেই।
করে
আলমোল তোমার স্টুডেন্ট বার করুন, একটা জুম দাও, জুম মারি দাও।
দেখা যায় এখানে চায়না দেখা যায় নিচে।
সবাই দামি দামি মোবাইল, খালি আমি কি এমআই ব্যবহার করি।
আর এটা দিয়ে সুন্দর বিয়ে আজ
আল্লাহু আকবার। মানুষ ছাড়া বাঁচবে বৃক্ষ, বৃক্ষ ছাড়া মানুষ নয়। অবশ্যই, কারণ আমরা অক্সিজেন ছাড়া বাঁচবো না কখনোই। লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি এক ঢোকের বেশি দাও খাইনি,
এই আর পানি দিচ্ছে।
এক ঢোকে এক ঢোকে বেশি।
পানি অতিরিক্ত খায় না, ঝর্ণার পানি খাইতে পারে, ঝর্ণার পানি একদম ফ্রেশ, নামতে অসুবিধা হবে না ইনশাল্লাহ।
ভাই আপনি সামনে যান, আমরা উঠতে ও অন্য রে তো আমি সোজা রাস্তা
পাহাড়ি অঞ্চলে কত হাজার
কি গাড়ি দিয়ে উঠতে দেবো না।
যেখানে আমরা নিচে থেকে মানুষ উঠে থাকি, জান বেশি উঠে যাবেন, আমরা রাস্তা তুলি
আচ্ছা ভাই, আসুন ভাইয়া, আসুন ভাইয়া, তো আমরা পাহাড় আগামীতে মন্দির বানাইছি কিনলে তোরা নিচে বানাইছে না
হ্যাঁ হ্যাঁ, এই তোমার যে প্রাচীনকালে যে মানুষগুলো ছিল না, সব তো রাজারা হিন্দুরা ছিল।
এত উঁচু কিন্তু ওরে ভাই নিচে দিলেন ভাই, ওয়াও
ওরে ভিটালাম
মাশাআল্লাহ, মা না হইলেও তোমার কয়েক হাজার ফিট উপর আমরা, কয়েক হাজার
মাশাআল্লাহ। আর হ্যাঁ
এগিনে অন্য পাহাড়, এগিনে অন্য পাহাড়,
পাহাড়ি তো।
এই যে কিন্তু একদিন সব পাহাড়।
ড্রোন থাকলে জিনিসটা সুন্দর হইতো। বিশ্বাস করবে না, ভিডিওতে বোঝা যায় কি না, বাট আমরা বুঝতেছি ভাই।
বাস্তব ভাই আর অনেক সুন্দর ভাই, অস্থির।
কেন খুলিয়ে না
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা এখন যাইতেছি পাহাড়ে, সরি মন্দিরে, সোমনাথ মন্দির। যে
পাহাড় মন্দির একসাথে, শুধু মন্দির না,
শোনো, কদিন আগে মন্দিরে মসজিদে সেই মারামারি হয়েছে।
সব একই শেষ। কই আমি জানা না
শেয়ার করে লও, শেয়ার করে লও,
ওরে কি রে, আবার তো শুধু দাঁড়াতে তো রেখে আমরা ভাই, আমরা তাই সে সিঁড়ি উঠে যেত না। ওরে মা, এই তাসিম ভাই কবি এলা বলে কোনে গুলিয়ে খালি যাবে, এনে উঠিয়ে ওরে সার দিয়ে বাহ ভাই, ওই স্যার ওই জিতে বিয়ে জানি এই কোন তাই এই কোন তাই সে দেয়া।
দিয়ে দেবো সমস্যা কি?
ওই
মাশাআল্লাহ,
জুম পার জুম পার এস টোয়েন্টি ফাইভ বারটা
পাহাড়। ও বান্দর, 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 এই যে, এই যে বান্দর।
ও
চিল্লাও না, না চিল্লালে মজা হবে কেমনে? অনিশেষ।
ওর এটা কি খালি জায়গা দিয়ে এটা বড় বড় জায়গা, ফ্যাক্টরি জায়গা। হ্যাঁ ওরে মা গো মা গো,
এই দৌড় দিও না, খবরদার দৌড় দিও না।
ভাই লেভেল লাগা যাইছে আবার।
হ্যাঁ
সমতল গাছ এবার আইনো
আচ্ছা, মোবাইলেও ইয়ে উঠে। ও বানো ফোর জি।
ওদি আছে।
হুম, ও আড়াই কিলোমিটার, দুই কিলোমিটার উঠে এসে। হ্যাঁ, ব্যাগ কত সুবিধা, ব্যাগ কত সুবিধা। না তো এই ও আমরা।